অনেক সময় আপনারা দেখবেন ভালো মানুষ দেখবেন দোয়া করে কিছু চাইলে তোয়া হয় না অনেক সময় দেখা যাক খারাপ মানুষ পাপি যার করাটা রবের কাছে পছন্দ হয়ে যায় যার হাত পাতাটা রবের কাছে পছন্দ হয়ে যায় যার সিজদাই ঝুঁকে যাওয়াটা রবের কাছে ভালো লেগে যায় যার রহমান বলে ডাক্তার রবের ঝুঁকি ইচ্ছা করে সে যখন চাইতে

তার মানুষের কথা শুনে শয়তানের ফাঁদে পা দেয় নাই আমার দিকে আছে আর সেজন্য আমি তাকে অপেক্ষা করাচ্ছি

আমার বান্ধ আমাকে ডাকবে সেটা পানিতে বেসে যাবে সেটা কখনো হতে পারে না আমার বান্ধ আমাকে প্রতিবার যতবারই ডাকবে কোনো না নিয়ামত দিয়ে তাকে আমি ভরপুর করেই দিব বলেন